নমস্কার বন্ধুরা, তোমরা সব ভালো আছো? আমি আজকে রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আলুর পুর ভরা কচুরি বানিয়ে দেখাবো। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, ময়ামের জন্য সাদা তেল, কালো জিরে আর জোয়ান। জোয়ানটা আমি হাতে ম্যাশ করে নিয়েছি, লবণ। ভালো করে ময়াম করে দিচ্ছি। ভালো করে মাম আমার হয়ে গেছে। এরপর আমি জল দিয়ে অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। গুঁড়োটা আমার রেডি হয়ে গিয়েছে। আমি রেস্টে রেখে দিলাম। ততক্ষণ আমি আলুর পুরটো বানিয়ে নিচ্ছি। কড়াইয়ে তেল দিয়েছি আলুর পুরের জন্য। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখানে হিং, গোটা জিরে, কাশ্মীরি মেথি পাতা, কয়েকটা চিরা কাঁচা লঙ্কা, অল্প আদা। আদাটা আমি কুড়ে নিয়েছি। ভালো করে অল্প ভেজে নিচ্ছি। তিনটা মিডিয়াম সাইজের আমি আলু নিয়েছি। আলুটা হাতে অল্প ম্যাশ করে নিচ্ছি। লবণ পরিমাণ মতো, হলুদের গুঁড়ো, আর এখানে ধনা জিরে গুঁড়ো।
এখানে আমি গরম মশলা দিইনি, এখানে আলুর দমের মশলা দিচ্ছি। টেস্টটা পাল্টে যাবে। ভালো করে নেড়ে চেড়ে এরপর আমি নামিয়ে নিচ্ছি। আলুটা আমার ঝুরঝুরা হয়ে গেছে, নামিয়ে আমি ঠান্ডা হতে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার আলুটা ঝুরঝুরে হয়ে গেছে।
আমার সবকটা লেচি কাটা হয়ে গেছে। এরপর আমি পুর ভরছি। এইভাবে বাটি বানাবে, এইভাবে পুরটা দিবে, তারপরে আস্ত করে মুখটা ভালো করে মুড়বে। এভাবে আমি সবলা বানিয়ে নিচ্ছি। এরপর আমি বেলে নিচ্ছি। একটি আমার বেলা হয়ে গেছে, আমি ছেঁকে নিচ্ছি।
আমার কচুরি রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখো কত সুন্দর ফুলেছে কচুরিগুলো আমার। তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখবে কেমন লাগে, আমাকে কমেন্ট বক্সে জানাবে কমেন্ট করে, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। অনুরোধ রইল ভিডিওটা দেখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত।